সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। A K design and engineering channel থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে যশোর জেলার কেশবপুর উপজেলায় পাজিয়া ইউনিয়নের সিরাজুল ইসলাম ভাইয়ের দুই কাঠা জমির উপরে একটি বাড়ির প্ল্যান ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, বাড়িটি একটি নান্দনিক ও দৃষ্টি আকর্ষণ করে ডিজাইন করা হয়েছে। আপনারা যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যদেরকে শেয়ার করবেন। সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে এর থ্রি ডি ভিউটি দেখানোর চেষ্টা করব, একটু পরে এর আর্কিটেকচার প্ল্যানটি দেখানোর চেষ্টা করব। এর সামনে কিছু জায়গা ফাঁকা রাখা হয়েছে, আর সামনে কিছু গার্ডেনিং আর একটি সিটিং স্পেস আর একটি পার্কিং দিয়ে সাজানো হয়েছে। আর এর কালার কম্বিনেশনগুলো খুব চমৎকার করে করা হয়েছে। সামনে ব্যালকনিগুলো খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এর পাশ থেকে একটা পাশ থেকে বিল্ডিংয়ে যাতায়াতের জন্য একটা যাতায়াতের একটা রাস্তা রাখা হয়েছে। এর পাশ থেকে একটা সিঁড়ি নিচতলা এবং দোতলা যাওয়ার জন্য সিঁড়ি রাখা হয়েছে। এর নিচতলায় একটা ইউনিট আর দোতলায় একটা ইউনিট দিয়ে ডিজাইন করা হয়েছে। সম্মানিত দর্শক, আমি এখানে আর্কিটেকচার প্ল্যানটি নিয়েছি। এখানে পিএলএ অর্থাৎ ফ্লোর লেভেলে ওঠার জন্য একটা কয়েকটা স্টেপ ইউজ করা হয়েছে। পিএল লেভেলটা তিন ফিট দেওয়া হয়েছে। নিচতলায় ঢোকার পরে একটা শু ক্যাবিনেট দেখতে পাবো। এরপরে একটা ফর্মাল লিভিং ফর্মাল লিভিংয়ের সাথে বারান্দা দেওয়া হয়েছে। ফর্মাল লিভিং মাপ দেওয়া আছে এগারো ফিট বাই পনেরো ফিট, আর বারান্দার মাপ দেওয়া আছে ছয় ফিট ছয় ইঞ্চি বা তিন ফিট দেওয়া আছে। এবার ফর্মাল লিভিংয়ে টিভি ক্যাবিনেট প্লাস শু টিভি ক্যাবিনেট এবং সোফা দিয়ে সাজানো হয়েছে। ফর্মাল লিভিংয়ের পাশে একটা ডাইনিং ডিজাইন করা হয়েছে। ডাইনিংয়ের সাথে ডাইনিং ওয়াগন এবং ফ্রিজ দিয়ে একটা ওয়াশ জোন দেওয়া হয়েছে। ডাইনিংয়ের মাপ দেওয়া আছে এগারো ফিট বাই এগারো ফিট আট ইঞ্চি। ডাইনিংয়ের সাথে একটা কমন টয়লেট আর একটা কিচেন দেওয়া হয়েছে। কিচেনের মাপ দেওয়া আছে সাত ফিট সাত ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি এবং কমন টয়লেট সাত ফিট সাত ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি দেওয়া হয়েছে। এরপর আমরা এক বেডরুম পাব, বেডরুম ওয়ান পাবো। বেডরুম ওয়ানের মাপ দেওয়া আছে এগারো ফিট বাই বারো ফিট। বেডরুম ওয়ানের সাথে একটা বারান্দা দেওয়া আছে বড় দেখে, বড় করে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট তিন ইঞ্চির একটা বারান্দা দেওয়া আছে। এর সাথে একটা অ্যাটাচ টয়লেট দেওয়া আছে বেডরুম ওয়ানের সাথে সাত ফিট তিন ইঞ্চি বাই চার ফিট দুই ইঞ্চি। এরপরে আমরা বেডরুম টু পাবো। বেডরুম টুর এগারো বেডরুম টুর মাপ দেওয়া আছে এগারো ফিট বাই এগারো ফিট আট ইঞ্চি এবং এই বাড়িটি বাড়িটি পঁয়তাল্লিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট টোটাল জায়গার উপরে নশো স্কোয়ার ফিটের নশো স্কোয়ার ফিটের উপরে বাড়িটি ডিজাইন ডিজাইন করা হয়েছিল।
এবারে ফার্স্ট ফ্লোরও একই ডিজাইন দেওয়া আছে। ফার্স্ট ফ্লোরে প্রথমে আমরা ফর্মাল লিভিং পাবো এবং একটা শু ক্যাবিনেট পাবো, সামনে একটা ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন তিন ফিটের একটা বারান্দা পাবো। ফর্মাল লিভিংয়ের পাশে ডাইনিং পাবো, ডাইনিংয়ের সাথে ওয়াশজোন দেওয়া হয়েছে, ডাইনিং ওভেন এবং ফ্রিজ দেওয়া হয়েছে এবং ডাইনিংয়ের সাথে একটা কমন টয়লেট, একটা কিচেন দেওয়া হয়েছে। কিচেন মাপ সাত ফিট সাত ইঞ্চি বা আট ফিট পাঁচ ইঞ্চি। এরপরে এরপরে ফয়ার দিয়ে এখানে আমরা দুইটা বেডরুম পাবো। একটা বেডরুম প্রথম বেডরুম সামনে যে বেডরুম দেওয়া আছে বেডরুমের সাথে একটা বারান্দা দেওয়া আছে। বারান্দা করে খুব বারান্দাটি খুব চমৎকার করে ডিজাইন করা আছে। এর সাথে একটা অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে, সাত ফিট তিন ইঞ্চি বা চার ফিট দুই ইঞ্চির একটা অ্যাটাচ টয়লেট দেওয়া হয়েছে। এর সাথে কমোড কমোড ইউজ করা হয়েছে এবং শাওয়ার এবং বেসিন দিয়ে সাজানো হয়েছে। এরপরে বেডরুম টু দেওয়া আছে, বেডরুম টু এগারো ফিট বা এগারো ফিট আট ইঞ্চি দেওয়া আছে। সম্মানিত দর্শক, এই ছিল আপনাদের সামনে। আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের পর্যন্ত আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।